Tiktok এ আপনি রিপ্লাই কমেন্ট ভিডিও কিভাবে করবেন, যেমন এখানে কিন্তু যে কমেন্ট দিয়ে ভিডিও তৈরি করছে, যেমন এ একটা কমেন্ট দিয়ে ভিডিও তৈরি করছে, কমেন্ট দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি Tiktok অ্যাপে আসবেন, আপনি যে ভিডিওর কমেন্ট দিয়ে রিপ্লাই কমেন্ট ভিডিও তৈরি করবেন সেই ভিডিওতে যাবেন। ভিডিওতে আসার পর এখানে কমেন্ট অপশানে ক্লিক করবেন। তারপর এখানে সব কমেন্ট শো করবে। এখান থেকে আপনি যে কমেন্টটা দিয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছেন তার নিচে কিন্তু আপনি একটা অপশান পাবেন রিপ্লাই, এখানে আপনি ক্লিক করবেন। রিপ্লাইতে টাচ করার পরে আপনি কমেন্টের পাশে ভিডিও আইকন দেখতে পাবেন, এই ভিডিও আইকনে আপনি ক্লিক করবেন। সেম এখানে কিন্তু সেই কমেন্টটা আপনি দেখতে পাচ্ছেন। আর এখান থেকে আপনি চাইলে ভিডিও করে এই কমেন্ট সহ আপনি ভিডিও পোস্ট করতে পারবেন। এই এখানে ক্লিক করে তো চালু হয়ে যাবে। এই ভিডিও অপশানে কিন্তু আপনি কয়েকটা অপশান পেয়ে যাবেন। যেমন এখানে ক্লিক করলে কিন্তু এইভাবে ক্যামেরাটা আপনি শো করাতে পারবেন, এটা অফও করতে পারবেন, এখানে কিন্তু লাইট কম বেশি করতে পারবেন। আর আপনি যদি এইখান থেকে গ্যালারি থেকে ভিডিও নিতে চান তখন আপনি কি করবেন, এই ছবি মতো আইকনে ক্লিক করবেন। এখান থেকে আপনার পছন্দের ভিডিওটা আপনি সিলেক্ট করবেন। আর এই কমেন্টটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। তারপর এখানে আপনি কি করবেন, নেক্সট অপশানে ক্লিক করবেন। আর সাউন্ড বাকিটা আপনি অ্যাড করে নেবেন। এইখানে আপনার টাইটেলটা আপনি লিখে নেবেন, তারপর হ্যাশট্যাগ আপনি দিয়ে নেবেন। এইখান থেকে আপনি থাম্বনেলও অ্যাড করতে পারবেন। এডিট কভারে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরে নিচে এইভাবে আপনি যেটা খুশি এখানে সেট করে নেবেন। তারপর এখানে সেভ অপশানে ক্লিক করবেন। তারপর আপনি কি করবেন, পোস্ট অপশানে ক্লিক করবেন। এইখানে কিন্তু সেই ভিডিওটার কমেন্টটা আপনি দেখতে পাচ্ছেন। এইভাবে আপনি কমেন্ট রিপ্লাই ভিডিও তৈরি করবেন।